এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আজ যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থীরা রয়েছে তাদের আজ পরীক্ষার যে প্রথম দিন, সেই দিনেতেই কিন্তু এই উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে ধামসা পিসি সেন ইনস্টিটিউশন যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে সেখানে কিন্তু পরীক্ষার্থীরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং পুলিশ আরামবাগ থানার পুলিশের পক্ষ থেকে একদম কঠোর নিরাপত্তার সঙ্গে এই পরীক্ষা কেন্দ্র চলছে এবং পরীক্ষার স্কুলের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। ধামসা পিসি সেন ইনস্টিটিউশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে, সেখানে কিন্তু বিভিন্ন স্কুলের পরীক্ষার্থীরা কিন্তু এসছে এবং একে একে অনেক পরীক্ষার্থীও কিন্তু এখানে এসছে এবং অভিভাবকরাও রয়েছে। আমরা আরও পুরা উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক ওনার সাথেও কিছু কথা বলার চেষ্টা করব। স্যার, কি বলবেন এই যে আজকে উচ্চ মাধ্যমিকের যে ধামসা পিসি সেন ইনস্টিটিউশনে পরীক্ষার সিট পড়েছে, কি মনে হচ্ছে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেমন হবে?
হ্যাঁ, পরীক্ষা ভালোই হবে। ধামসা তো অনেক দিনের স্কুল, পুরোনো স্কুল, এখানে সব কিছু ব্যবস্থা ভালোই থাকে। আর ছেলেমেয়েরা সব আমাদের সব ছাত্রছাত্রীরা এসে গেছে, ওরা সব হলে ঢুকেছে, অনেকে ঢুকে পড়েছে, অনেকে আসছে এখনও। হ্যাঁ, ঢুকবে। প্রথম দিন তো একটু টেনশন থাকে, হ্যাঁ, সেই হিসাবে ওরা একটু টেনশানে আছে, অসুবিধে কিছু হবে না। এই প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললাম, শ্রীকান্তবাবুর সঙ্গে, উনি আছেন, ব্যবস্থাপনা এখানে খুবই ভালো।
আপনিও তো একটা স্কুলের প্রধান শিক্ষক, তো আজকের আজকের এই যে দিনটা পরীক্ষার্থীদের কাছে কতটা মানে ভয় ভয়ের মতো দেখে তারা?
হ্যাঁ, আমি একটা স্কুলে, আমি প্রধান। হ্যাঁ, ওরা একটু ভয় তো প্রথম দিনটা পাবেই, কেন কোনখানটা সিট পড়বে, সিটটা খুঁজতে হবে, হ্যাঁ, ব্যবস্থাপনা কোথায় ব্যাগ রাখবো, জলের বোতল নিয়ে ঢুকতে দেবে কি না, এইসব একটা খুঁটিনাটি ব্যাপার থাকে। আর প্রথম দিন একটা পরীক্ষা দিচ্ছে, আর এদের ক্ষেত্রে একটা নতুনত্ব যেটা, যে সেমিস্টার সিস্টেমে এরা প্রথম পরীক্ষা দিচ্ছে, ফোর্থ সেমিস্টার, যেটা একবারে পরীক্ষা হতো উচ্চ মাধ্যমিকে, সেটা এরা থার্ড ফোর্থ দুটো সেমিস্টার মিলে এদের পরীক্ষাটা হচ্ছে। এক ছ মাস আগে ওরা একটা দিয়েছে, আবার একটা পরীক্ষা দিচ্ছে, সেই হিসাবে একটু মানে এদের কাছে অভিজ্ঞতাটা নতুন, হ্যাঁ, সেই হিসাবে ওরা একটুখানি হয়তো চিন্তায় আছে, তো অসুবিধা কিছু হবে না, সব ঠিকঠাকই হবে।
আপনার পরিচয়?
আমার নাম কৃষ্ণ দাস বন্দ্যোপাধ্যায়, আমি পুরা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। নমস্কার।
দেখলেন বিভিন্ন স্কুলের কিন্তু শিক্ষকরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। এবং আরও একটি ছবি আমি আপনাদেরকে দেখাবো সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। মূলত বিজেপির পক্ষ থেকে আরামবাগের বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু দেখা যায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময় বিভিন্ন রকম ক্যাম্প করতে। তো সেই জায়গা থেকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু এই ক্যাম্প করা হয়েছে। পানীয় জল, বিস্কুট এবং পেন প্রতিটা পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হচ্ছে। কারণ দেখতেই পাচ্ছেন সেই ছবি, হেমন্ত বাগ রয়েছেন বিজেপির আরামবাগের অন্যতম নেতা। পানীয় জল এবং পেন হাতে করে কিন্তু পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। দেখতেই পাচ্ছেন পরীক্ষার্থীদের হাতে একদম। ভাই, এখানে কি কি দেওয়া হলো বলো?
একটু জল, বিস্কুট, একটা পেন।
তো মূলত টেনশন লাগছে এই যে আজকে প্রথম দিন পরীক্ষার,
হ্যাঁ, একটু তো ভয় লাগছে।
কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে?
হ্যাঁ, পরীক্ষা ভালোই হবে।
কি নাম, কোন স্কুল?
সৌমজিৎ মান্না, ডিহি বাগনান কেবিরা এইচ এস স্কুল।
দেখলেন বিজেপির হেমন্ত বাগ রয়েছেন, উনি কিন্তু পানীয় জল, একটি করে পেন তুলে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন অভিভাবকরাও রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। স্কুলের যেমন যারা পরীক্ষার্থী তাদের যেমন একটি টেনশন রয়েছে, সেই দিক দিয়ে কিন্তু পরীক্ষার্থীর যে সমস্ত পরীক্ষার্থী রয়েছে তাদের বাড়ির লোকও কিন্তু একটি টেনশনের মধ্যেই থাকে। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকে যে লাইভ ছবি। মূলত ধামসা পিসি সেন ইনস্টিটিউশনে যে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে।
আমরা আরো কথা বলার চেষ্টা করব। এখানে যে সমস্ত পরীক্ষার্থী রয়েছে তাদের যে অভিভাবকরা রয়েছে। দিদিভাই, কি বলবেন, বিজেপির পক্ষ থেকে এখানে পরীক্ষার্থীদের হাতে পানীয় জল, পেন এবং বিস্কুট তুলে দেওয়া হচ্ছে, কেমন লাগছে এটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি এই যে জল প্রত্যেককে বিনামূল্যে পেন, একটি করে বিস্কুট তুলে দিচ্ছে,
জল তো প্রয়োজন, খুব ভালো হয়েছে, তুলে দিচ্ছে ছেলেগুলো মেয়েগুলো জলও খাবে।
আপনার আপনারও কি পরীক্ষার্থী, কে পরীক্ষা দিতে আসছে?
আমি মা,
আপনার ছেলে না মেয়ে?
মেয়ে আমার।
কি মনে হচ্ছে এই যে আজকের দিনটা টেনশন হচ্ছে আপনারও?
টেনশন মানে মেয়েটার খুব শরীর খারাপ, জ্বর এসে গেছে, টেনশন করে জ্বর এসে গেছে। টেনশন তো হচ্ছেই, টেনশন না হলে হয়?
কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে?
মনে হচ্ছে ভালোই হবে, খারাপ হবে না। এবার ওর ওপরে নির্ভর, এবার প্রশ্নর ওপরে নির্ভর। প্রশ্ন ভালো হলে ওরাও ভালো লিখবে, প্রশ্ন খারাপ হলে তাহলে কিছু করার নেই।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
আমার পুরো হাই স্কুল।
কি নাম আপনার?
আমার নাম মনিকা হোটেল, আমার মেয়ের নাম, বাড়ি পুরা।
কোথায় বাড়ি আপনার? দেখলেন পরীক্ষার্থীদের সঙ্গে সঙ্গে কিন্তু অভিভাবকদেরও কিন্তু একটি টেনশন রয়েছে বলে জানাচ্ছেন। দেখছেন সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুকে সেই ছবি আমরা দেখাচ্ছি। এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে সমস্ত পরীক্ষার্থী চলেই এসে প্রায়। আমরা আরও কথা বলার চেষ্টা করব। এখানের বিজেপির অন্যতম নেতা রয়েছে হেমন্ত বাগ, ওনার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। মূলত কেন এই উদ্যোগ বা কি বলবেন দাদা, কি বলবেন? আজকে পরীক্ষার প্রথম দিনই এখানে ক্যাম্প করা হয়েছে, পানীয় জল, বিস্কুট এবং পেন তুলে দিচ্ছেন, হঠাৎ কেন এরকম উদ্যোগ, কি বলবেন?
না, হঠাৎ নয়, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ প্রায় পাঁচ থেকে সাত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানোর জন্য এবং আগামী ভবিষ্যৎ তাদের শুভকামনার জন্য আজকে আমরা এই ক্যাম্প করছি। এখানে আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের হাতে আমাদের সামর্থ্য মতো খুব সামান্য অর্থে কিছু জল, একটু পেন, একটু হালকা বিস্কুট বা একটা ছোট্ট পকেট ক্যালেন্ডারের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন তাদের ভবিষ্যৎ যাতে খুব সুন্দর হয়, উজ্জ্বল হয়, তার জন্যই আজকে আমরা তাদের শুভকামনা জানানোর জন্যই আজকে এই ক্যাম্প ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ক্যাম্প করা হচ্ছে। মাননীয় সুনীল বানসালজির নেতৃত্বে তত্ত্বাবধানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ক্যাম্প করানো হচ্ছে। আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, সমস্ত পরীক্ষার্থীদের সমস্ত ভাই ভাই বোনদের আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন তাদের ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয় এবং পশ্চিমবঙ্গের যুব সমাজ যে দিকে আগাচ্ছে তার সঠিক দিশা দেখাতে পারে এই মাত্র এই এই ছেলেমেয়েরা এবং ছাত্রছাত্রীরা, তাদের শুভকামনা করানোর জন্য।
জানানোর জন্যই আজকের আমাদের এই উদ্যোগ।
মূলত আজকে প্রথম দিনে কিন্তু বহু ছাত্রছাত্রীরা কিন্তু তারা টেনশনের মধ্যে আছে, অভিভাবকরাও রয়েছে। দেখা গেল অভিভাবকদেরকেও পানীয় জল দিচ্ছেন।
হ্যাঁ, অভিভাবক যারা স্ট্যান্ডে আসছেন, যারা ক্যাম্পের সামনে আসছেন, তারা তাদের প্রত্যেকেই দেওয়া আছে, শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবক অভিভাবিকা যারা আছেন সকলকেই আমরা যে সহযোগিতা কেন্দ্র করেছি তার সহযোগিতা আমরা দিচ্ছি।
মূলত এখানে কতগুলো স্কুলের পরীক্ষার্থী আসছে?
এখানে চারটে স্কুল আছে, এখানে আপনার রসিলপুর আছে, দিহিবাগনান আছে, মুথাডাঙ্গা আছে এবং আমাদের পুরা আছে, পুরা হাই স্কুল। চারটে হাই স্কুল থেকে প্রায় দুশো পাঁচজন স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রীরা এখানে আসছে। এটা ধামসা ধামসা ফিউশন ইনস্টিটিউশনের সামনে আমরা ক্যাম্প করেছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ক্যাম্প করলেও এই এই ধামসা হাই স্কুলের আমি একজন প্রাক্তন ছাত্র এবং ছাত্র হিসাবে এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে এবং ছাত্রছাত্রীদের পাশে এবং অভিভাবকদের পাশে আমরা থাকতে পেরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নিজেদেরকে গর্ববোধ করছি।
আরামবাগ থানা পুলিশ প্রশাসনের কিরকম ভূমিকা দেখলেন?
পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে এবং পুলিশ প্রশাসন আমাদের সাথে ছিল, আমাদের সাথে আছেন আমাদের ধামসা হাই স্কুলের যিনি স্কুল সেক্রেটারি আছেন মাননীয় তারাপদ বাগ মহাশয় বা চেয়ারম্যান আছেন, তিনিও আছেন আমাদের সাথে, আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের সেক্রেটারি সাহেব আছেন, সেক্রেটারি।
অন্য অন্য যে দলগুলো তাদেরকে কই আজকের দিনে তো দেখা গেল না যে পানীয় জল বা পেন, এই নিয়ে কি বলবেন? গত বছর হয়তো দিয়েছিল,
সেটা সেটা আগের বছর হয়তো সামনের বছর আগে দিয়েছিল, কিন্তু এবছর তাদেরকে দেখতে পাচ্ছি না, কেন জানি না। সেটা সেটা সম্পূর্ণ তাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। ভারতীয় জনতা পার্টি আমাদের আলাদাভাবে আমাদের আলাদা টেন্ডেন্সিতে চলে, কোন দলের উপর ডিপেন্ড করে না, তারা কি করলো কি না করলো তাতে আমাদের কিছু যায় আসে না।
আগে মূলত এখানে এই প্রোগ্রামগুলো তৃণমূলই করতো, এখনো বিজেপি করছে, মানে কি কি
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবছর প্রথম করা হলো ধামসা হাই স্কুলে।
তাহলে কি কোথাও থেকে বিজেপি কি অক্সিজেন বাড়লো?
অক্সিজেন সারা পশ্চিমবঙ্গ জুড়েই আছে, অক্সিজেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে কম নেই, তাই এটা নিয়ে কোনো নতুন করে বিতর্কিত চিন্তা ভাবনা করারও দরকার নাই। ভারতীয় জনতা পার্টি পথে আছে, সামনে আছে, লড়াই আছে, ছিল, আগামী দিনেও থাকবে।
আপনার পরিচয়?
হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য। ধন্যবাদ।
আপনারা দেখলেন হেমন্ত বাগ, উনি কিন্তু একদম সরাসরিভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিন্তু এই প্রথম বছর এই ক্যাম্প বলেও জানালেন এবং স্কুলের মূলত
আমি আপনাকে করবো, করে করবো তো বর্ষা
প্রধান শিক্ষক আমরা আরো একটু
কালকেও কথা
আমরা একটু কথা বলার চেষ্টা করব।
হেডমাস্টার।
স্যার, কি বলবেন আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন আপনার স্কুলে সিট পড়েছে, কি বলবেন?
নতুন তো এখন নতুন বলতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সেমিস্টার সিস্টেম। আজকে আপনার ফোর্থ সেমিস্টার ছাড়াও সাপ্লি থ্রি এবং ওল্ড সিলেবাসের একসাথে পরীক্ষা হচ্ছে। ধামসা পিসি সেন ইনস্টিটিউশনের চারটে স্কুলের সিট এখানে পড়েছে। Pura high school, Kanpur high school, Dibagnan Kebira institution আর সামরোদল মাদ্রাসা। টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা দুশো জন। ছাত্রছাত্রীরা অলরেডি রুমে প্রবেশ করে গেছে। এবারে পরীক্ষা চলবে প্রথম সেমিস্টার জীবনের ওদের, যেটাকে আমরা ওল্ড উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলি, সেটাই আজকে শুরু হয়েছে।
আশা করি যে সিলেবাস বা যে সিস্টেম, তাতে ছাত্রছাত্রীদের আগামী দিনে ফলাফল ভালোই হবে আর কি।
এই এই নিয়ে কতবার আপনার এখানে আপনি থাকা অবস্থায় কতবার উচ্চ মাধ্যমিকের সিট পড়লো?
উচ্চ মাধ্যমিকের সিট আমি দু হাজার একে এসেছি, দু হাজার নয় থেকে দু হাজার আজকে ছাব্বিশ পর্যন্ত আমাদের বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক সেন্টার। তো সেমিস্টার সিস্টেমের এটা হচ্ছে দ্বিতীয়, থার্ড সেমিস্টারে সিট হয়েছিল আর এটা হচ্ছে ফোর্থ সেমিস্টার। প্রায় ধরুন ষোলো বছর এই বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকের সেন্টার হচ্ছে। আগে ছাত্র সংখ্যা বেশি ছিল, ছশো সাড়ে ছশো, আর বর্তমানে ছাত্র সংখ্যা অনেক কম, এই দুশো পাঁচ জনের বা ছজনের মতো। সেই জন্য সেন্টারটা রাখা খুব মুশকিল হচ্ছে। যারা কনভেনার আছে জেলায়, প্রত্যেককে জানিয়েছি যে দেখবেন যাতে সেন্টারটা চালাতে গেলে একটা মিনিমাম ছাত্রছাত্রীর সংখ্যা থাকে সেন্টারে। ওনারা চেষ্টা করেছেন। গতবারে তিনটি স্কুল ছিল, এবার একটা অ্যাড করেছে কানপুর হাই স্কুল। হ্যাঁ, ছাত্র সংখ্যা এখন টোটাল দুশো ছয়।
পরীক্ষার নির্ধারিত টাইম কি রয়েছে, কটা থেকে কটা?
দশটা থেকে দুটো, বিভিন্ন ধাপে ধাপে হবে। এখন আমরা সেমিস্টার সিস্টেম তো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, দশ নম্বর প্রজেক্ট, চল্লিশ নম্বরের পরীক্ষা। আজকে যে পরীক্ষাটা হচ্ছে বাংলা প্রথম ভাষা, এটা সময় হচ্ছে দু ঘন্টা, বারোটায় শেষ হবে। আবার ওর সাথে সাথে যারা থার্ড ইউনিট টেস্টে বা থার্ড সেমিস্টারে অকৃতকার্য হয়েছে তাদের সাপ্লি পরীক্ষা হবে বারোটার পর থেকে একটা পনেরো পর্যন্ত। আর যারা ওল্ড সিলেবাসে পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষাটা হবে এগারোটা থেকে দুটো পনেরো পর্যন্ত। তারপরে দ্বিতীয় হাফ বিদ্যালয়ের একাদশ শ্রেণী যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের দুটো থেকে যথারীতি চারটে পর্যন্ত পরীক্ষা হবে।
মূলত পুলিশ প্রশাসনের কেমন সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনের তরফ থেকে সহযোগিতা ভালোই আছে। গতকাল থেকে প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছেন এবং যে পর্যাপ্ত ফোর্স, যেটা বলে আপনার লেডি কনস্টেবল, যেহেতু ছাত্রছাত্রীরা আছে সেই জন্য লেডি কনস্টেবল এবং পুরুষ কনস্টেবল উভয়ই আছে। দুজন আমাদের প্রশ্নের সাথে পুলিশ আছে, যেটা আমরা থানা থেকে পেয়েছি। এছাড়া অতিরিক্ত চারজন পুলিশ কনস্টেবল আছে এবং ওর সাথে সাথে জন ছয়েক সিভিক ভলেন্টিয়ার দেয়া আছে। দুটো রাস্তায় চারটে স্কুলের কম্পাউন্ডে ওরা সর্বত্র আমাদের সাহায্য করছে যাতে পরীক্ষাটা সুষ্ঠুভাবে চালানো যায়।
বহু ছাত্রছাত্রী কিন্তু এই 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 জন্য টেনশন করে কিন্তু শরীর খারাপও হয়ে যাচ্ছে, গার্জেনরা বলছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হবে। প্রথম জীবনে প্রথম সেমিস্টার সিস্টেম না, অনেক ছাত্রছাত্রী ভুল করে অনেক অ্যাডমিটও আনেন, এরকমও ঘটনা আছে। হ্যাঁ, টেনশন তো একটু হবে, জীবনে প্রথম পরীক্ষা।
আপনার পরিচয়?
আমি শ্রীকান্ত মালিক, এ বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক তথা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বর্তমানে। আমি দু হাজার এক সাল থেকে বিদ্যালয়ে শিক্ষকতা করছি, আজকে দু হাজার ছাব্বিশ সাল।
ধন্যবাদ। আপনারা দেখলেন একই রকমভাবে ধামসা পিসি সেন ইনস্টিটিউশনের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তিনিও কিন্তু সরাসরি ছাত্রছাত্রীদের এবং আজকের এই পরীক্ষার বিষয়ে বিস্তারিতভাবে জানালেন। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকের লাইভ ছবি এবং বয়স্ক এই সব স্কুলগুলো যাদের হাত ধরে আজ এই ধামসা পিসি সেন ইনস্টিটিউশনের এত নাম বা মূলত এই স্কুল চত্বরের রেগুলারই প্রতিদিনই আসেন এই স্কুলের অন্যতম চেয়ারপারসন, আমি কথা বলার চেষ্টা করব। কি কি বলবেন, এই স্কুলটাকে আপনি নিজের চোখে দেখেছেন প্রথম থেকে আজকে স্কুলের বর্তমান পরিস্থিতি,
নমস্কার। আমি স্কুলটা যখন গড়া হয় তখন আমি বীরবাংলা স্কুলে সেভেন এইটে পড়ি। এই স্কুল অর্গানাইজ স্কুল করতে গিয়ে বহুবার স্কুলের ছাত্র হিসেবে ফাইভ সিক্সে বসেছি। আর কি বলবো, যখন স্কুল গড়া হচ্ছে মানে গ্র্যান্ট হওয়া পরের কথা,
যারা পরীক্ষা দিতে এসেছে আজকে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমি আমি সহানুভূতি কামনা করি, ভালোভাবে পরীক্ষা দিক। আর আমি সকলকে, আপনারা এখানে এসেছেন এর জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ, দলমত নির্বিশেষে। এই সেন্টারটা, স্কুলটাকে আমার আমার ইচ্ছা মানে হুগলি জেলার যদি এক নম্বর স্থানে পৌঁছাতে পারি, আপনাদের যদি সহযোগিতা থাকে আমি করে দেবো। আর আমি যদি যদি কিছুদিন থাকতে পারি, হ্যাঁ, তা সেই জন্যে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসবেন, আরও স্কুল যাতে এখানে আসে, এই জায়গাটা সুন্দর করে যাতে করতে পারি সকলের সহযোগিতা, এই কামনা করি। আর আমি বিশেষ কিছু বলছি হ্যাঁ, আমি আমার নাম তারাপদ বাগ।
আপনার পরিচয়?
আমি মানে সব সোশ্যাল ওয়ার্ক করি। আমি দুটো সরকারি চাকরি নিয়ে এসছি, আর বেশি আমার বলার সোশ্যাল ওয়ার্ক করি।
এই স্কুলের বর্তমান কোন দায়িত্বে রয়েছে?
হ্যাঁ, বর্তমানে সভাপতির দায়িত্বে আছি।
স্কুলের বর্তমান কোন দায়িত্বে? দেখলেন স্কুলের বিভিন্ন আধিকারিকরা সহ স্কুলের প্রধান শিক্ষক এবং বিজেপির পক্ষ থেকে যে পানীয় জল, পেন এবং বিস্কুট তুলে দেওয়া ছিল, হেমন্ত বাগ ছিলেন ওনার নেতৃত্বে। এলাকার মানুষ কিন্তু ব্যাপক খুশি আজকের এই কার্যক্রমে এবং অভিভাবকরা যারা ছিলেন তারাও কিন্তু একই রকমভাবে খুশি যে প্রতিটা ছাত্রছাত্রী পরীক্ষা দেবে দীর্ঘক্ষণ, পানীয় জলের বোতল এবং পেন এবং বিস্কুট তুলে দেওয়ায়। আপনারা দেখছিলেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকে লাইভ ছবি। সমস্ত খবর দেখতে সবার আগে চোখ রাখুন সংবাদ সোমালিয়ায়।
আপনাকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।